আসসালামু আলাইকুম। ফুটবলের তো অনেক উল্লাস, অনেক উচ্ছ্বাস, অনেক কথা, অনেক বিতর্ক, সবকিছুই তো দেখলেন। এবার আসুন ম্যাচে, যেহেতু একটা অবস্থানে গেছে বাংলাদেশের ফুটবলের ডিসিশন মেকাররা। সো বাংলাদেশ ফুটবলে এই মুহূর্তে ডিসিশন মেকারদের কথা অনুযায়ী চলতে হবে, কারণ সিন্ডিকেটে ভরপুর এই ফুটবলে কিছু একটা পেতে হলে হয়তো অপেক্ষা করতে হবে, নতুবা নতুবা আস্তে আস্তে সেটার প্রতিফলন ঘটাতে হবে আন্দোলনের মাধ্যমে। যাই হোক, এখন ফুটবল আলট্রাস যে একটা আন্দোলনের একটা কথা দিয়েছে বা একটা শর্তাবলী দিয়েছে, সেটা হয়তো ভারত ম্যাচের পরবর্তীতে সেটা আস্তে আস্তে কার্যকরী হবে। কিন্তু এই মুহূর্তে বাংলাদেশ ফুটবলের প্রতি সবার মনোযোগ ভারতীয় ম্যাচ নিয়ে, আর সেই ম্যাচটা যদি বাংলাদেশ জয় লাভ করতে পারে তাহলে সেটা হবে বাংলাদেশের জন্য অন্যতম বড় একটা পাওয়া। হামজা চৌধুরীকে নিয়ে আশা, সেই আশাটা হামজা চৌধুরী কতটা প্রতিফলন ঘটাতে পারবেন, কতটা বাস্তবে রূপ নিতে দিতে পারবেন, সেটাই হচ্ছে মুখ্য বিষয়। এই মুহূর্তে হামজা চৌধুরী আজকে থেকে বাংলাদেশ ফুটবল ফেডারেশন দলের সাথে প্র্যাকটিস সেশনে নেমে গেছেন। এই মুহূর্তে তিনি প্র্যাকটিসও করে ফেলছেন। বাংলাদেশ ফুটবলের সাথে একটা বন্ডিং, তিনি বাংলাদেশি প্লেয়ারদের যার সাথে একটা বন্ডিং তৈরির চেষ্টা করছেন। ফুল ফোকাস বলেন বা আজকে বাংলাদেশের মানুষের যা যতটুকু আলো কেড়ে নেওয়া দরকার সবটুকুই কিন্তু হামজা চৌধুরী কেড়ে নিয়েছেন। বাংলাদেশ ফুটবল দলের ক্যাপ্টেন জামাল ভুঁইয়া হামজা চৌধুরীকে অন্য লেভেলের উপরের প্লেয়ার বলে তিনি ভাবছেন। তিনি হামজাকে মেসির মতো, অর্থাৎ আমাদের বাংলাদেশের মেসি হিসাবে দেখছেন। তাছাড়া তিনি একটা কথা বলেছেন যে সুনীল ছেত্রী এবং হামজার মধ্যে পার্থক্য তিনি বলেও দিয়েছেন যে সুনীল ছেত্রী ভারতের মধ্যে সেরা প্লেয়ার, সেটা আমরা জানি, কিন্তু হামজা চৌধুরী প্রিমিয়ার লিগ খেলা প্লেয়ার, সেটাও মনে রাখতে হবে। তো হামজা চৌধুরীর উপর আশা অনেকটা, সেই আশাটা কতটা গোটাতে পারেন হামজা চৌধুরী, যদি বাংলাদেশকে তার আশা, বাংলাদেশের ফ্যানদের যে আশার প্রতিফলন ঘটাতে পারেন, হয়তো হামজা চৌধুরী যেভাবে তিনি নাম নিয়ে এসেছেন, যেভাবে তিনি এসেছেন, যেই মর্যাদা তিনি পেয়েছেন, সো হয়তো সেই মর্যাদার লেভেলটা আরো এক ধাপ উপরে চলে যাবে যদি ভারতের সাথে ম্যাচটা জিততে পারি আমরা এবং হামজা চৌধুরী সেরা খেলা খেলেন। বাংলাদেশ ভারতের সাথে আমরা জানি ফুটবলে অনেক প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ফুটবল খেলে এবং সেখানে যদিও ভারতের জয় বেশি থাকে কিংবা ভারতীয় ফুটবল আমরা জানি রিসেন্টলি কিছু ইয়ার্স ধরে তারা খুব চেষ্টা করছে তাদের ফুটবলকে উন্নতি করানোর জন্য। যেমন আজকে তারা প্রস্তুতি ম্যাচ খেলেছে মালদ্বীপের সাথে, সেখানে মালদ্বীপকে 3-0 গোলে হারিয়েছে। এই ম্যাচে কামব্যাক করা সুনীল ছেত্রী, অবসর থেকে ফিরে আসা সুনীল ছেত্রী 76 মিনিটে একটা গোলও করেছেন। ভারতীয়রা সুনীল ছেত্রীর ওপরই মূল ভরসা। সেট পিস থেকে তারা দারুণ গোল করতে সক্ষম। এমনকি তারা দেখবেন যে ধীরে সুরে খেললেও তারা কিন্তু গোল কেনার ক্ষেত্রে অর্থাৎ তাদের স্ট্রাইকিং লেভেল কিন্তু অন্যান্য আমরা বলতে পারি যে বাংলাদেশের স্ট্রাইকার যারা আছে তাদের চেয়ে বেটার। সো সেখানে তারা কিছুটা বেনিফিট পায়। সেই হামজা চৌধুরী আসার কারণে এই মুহূর্তে সুনীল চৌধুরী হয়তো কিছুটা বয়ে রয়েছেন, কিংবা ভারতীয় স্ট্রাইকাররা হয়তো কিছুটা বয়ে রয়েছে যে আসলে কি হামজা চৌধুরীর ট্যাকেলের কাছে পেরে উঠতে পারবো। যদি হামজা চৌধুরী ট্যাকেলের কাছে পেরে উঠতে পারেন হয়তো, তাহলেই হয়তো সাফল্য আসবে, নতুবা সাফল্য আসার কথা না। সো বাংলাদেশ ফুটবলে এই মুহূর্তে যে জয়ধ্বনি, সেই জয়ধ্বনিটা যেন ভারতের ম্যাচ খেলার পর থেমে না যায়।